এ বাবা, এগুলো কি? আমরা তো এগুলো ফেলেই দিই। বিশ্বাস করুন, আমাদের মতো যদি কেউ একই ভুল করে থাকেন, দেন অবশ্যই রিকোয়েস্ট করলাম, না ফেলে রেখে একবার এই কাঁঠালের দানার ভর্তা করে খান। বীজগুলোকে ভালো করে পরিষ্কার করে সাদা খোসাগুলো ছাড়িয়ে প্রেসার কুকারে দিয়ে ওয়েট করুন চার থেকে পাঁচটা হুইসেলের জন্য। ব্যাস, বাঁশি বেজে গেছে। না না, এখানে ছুটতে হবে না, বাটতে হবে। লাল খোসাগুলো ভালো করে পরিষ্কার করে নিন ছাড়িয়ে। তারপর বীজগুলোকে শিলে বেটে নিয়ে একটি পাত্রে সরিষার তেল দিয়ে তাতে শুকনো লঙ্কা, রসুন ও পেঁয়াজ এক এক করে ভেজে তুলে নিন। দেন একটি পাত্রে কাঁচা লঙ্কা কুচি, শুকনো লঙ্কা, রসুন, কাঁচা পেঁয়াজ ও ভাজা পেঁয়াজ, ধনেপাতা কুচি, লেবুর রস, স্বাদ মতো নুন ও সেই ভাজা তেলটি দিয়ে ভালো করে মাখিয়ে নিন। মাখিয়ে নেওয়ার পর আমাদের কাঁঠালের ভর্তা রেডি। এক থালা ভাত এমনিই শেষ হয়ে যাবে। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই আমাকে জানাবেন। আজ মতো টাটা।